হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আমরাও ঠাকুরের আশীর্বাদে সবাই বেশ ভালো আছি। এখন কদিন হলো ঠান্ডাটা একটু কমেছে, কিন্তু জানেন তো সকালবেলা হলে এতটা পরিমাণে কুয়াশায় চারিদিকটা ঢাকা থাকে, আর সে যেন এক মানে বীভৎস পরিস্থিতি, মানে 11টা 11:30 পর্যন্ত মনে হয় কোনো রোদের দেখা নেই। তো সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম শেষ করে নিয়েছি। এবার স্নান টান করে চলে এসেছি, একেবারে ঠাকুর ঘরটা মুছে নিয়ে ঠাকুরকে একটু খাইয়ে দিয়ে যাব, কারণ সকালবেলা এইসব কাজগুলো একটু তাড়াতাড়ি করে শেষ করে ফেলতে পারলে ভালো হয়। আর সকালবেলা আমার এইসব কাজকর্মগুলো করতে কিন্তু ভালো লাগে। এখন দেখছি কুয়াশাটা একটু ছেড়েছে, মনে হচ্ছে আজকে দুপুরে বেশ ভালো রোদ হবে। তো ঠাকুরের ঘরটা মুছে ঠাকুর বাসন ধুয়ে নিয়ে এবার ঠাকুরের জন্য কয়েকটা ফুল তুলে নেব। তার আগে নিচে গিয়েছিলাম, নিচে মানে একবারে নিচে যেখানে আমাদের তুলসী তলা আছে, তুলসী মন্দির ধুয়ে ওখানেও নিচে কিছু ফুল আছে, ওই ফুলগুলো তুলে দূর্বা তুলসী এগুলো সব ঠাকুরের জন্য তুলে এনে তারপরে উপরে এসেছি। উপরে যে গাঁদা ফুল লাগিয়েছিলাম, একটু দেরি করে লাগিয়েছি বলে ফুলগুলো ফুটতে একটু দেরি হয়েছে। তো এখন দেখছি যতটাই হয়েছে তাতেই মনে হচ্ছে ঠাকুরকে দেওয়া যাবে। তো একটু দেখে দেখে তুলছি ফুলগুলো, কোন ফুলটা বেশি ফুটেছে এবং কোনটা বড় হয়েছে। এই যে দেখুন ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। ঠাকুরকে আমি এখানে গোপালকে কিছু ফল বাতাসা আর একটা চকলেট ছিল সেটা দিয়েছি। প্রত্যেক দিনই গোপালকে কিছু না কিছু খাবার সকালবেলা, দুপুরে আর সন্ধ্যাবেলা দেওয়া হয়। তো জামা কাপড়গুলো এবার শুকোতে দিয়ে দেবো। ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, জামা কাপড়গুলো এখন শুকোতে দিয়ে দেবো। এই দেখুন চারদিকটা কেমন অন্ধকার হয়ে গেছে, পুরো ধোঁয়ায় মনে হচ্ছে চারদিকটা ভর্তি হয়ে গেছে। জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে একটু শুকোতে দিচ্ছি, কারণ পরে যদি আবার মেঘলা হয় তাহলে এগুলো শুকোবে না, সেই জন্য তাড়াতাড়ি করে একটু শুকোতে দিয়ে দিচ্ছি। জামা কাপড়টা শুকোতে দিয়ে একেবারে নিচে চলে এসেছি, বিছানাটা তুলে দেবো। আর সবাই ঘুম থেকে উঠে পড়েছে। সকালে জল খাবারটাও বানিয়ে নিয়েছি। আসলে সংসারে প্রত্যেক দিনে কিন্তু অনেক রকমের কাজ থাকে, যেগুলো খুবই পার্সোনাল কিছু থাকে, সবার সাথে শেয়ার করা যায় না। তারপরেও কিছু কিছু এমন কাজ থাকে যেগুলো একেবারে দেখানো সম্ভব হয় না, কারণ একটা সংসারে থাকতে গেলে মানে প্রত্যেকটা মুহূর্তেই যেন কাজ শেষ করতে পারলেও ঘরের কাজ শেষ হয় না।
তো এই যে বিছানাটা গোছানো হয়ে গেছে। তো আজকে এত রোদ বেরিয়েছে, মনে হচ্ছে বেলা বাড়লে আরও অনেক রোদ হবে। তো সেই জন্য ভাবছি এই লেপ কম্বলগুলোকে, বালিশগুলোকে একটু রোদে দেব, কারণ এই কদিন হলো ওয়েদারটা এমন ছিল যেন সমস্ত কিছু মনমরা, চারিদিকে আবহাওয়াটারও মনমরা, আর নিজেকেই যেন সবসময় মনমরা লাগতো, কোনো কিছু কাজে তেমন কোনো মন বসতো না।
জামা কাপড় শুকোতে দিয়ে অনেকটা টাইম চলে গেছিলো। মাঝখানে সকালে খাবার দাবার তৈরি করে ছেলেকে খাইয়ে তারপরে নিজেও খেয়ে নিয়েছি। এবার যখন আমি ঠাকুরের পুজো করছিলাম তখন আমার কাপড়টা মানে শাড়িটা খুবই ভিজে গেছিলো।
সেই জন্য কিছু করতেও পারিনি এই কদিন তেমন। আজকে যেহেতু রোদ বেরিয়েছে খুবই ভালো লাগছে।
তো সকালে ঠান্ডায় ওইসব ভিজা কাপড় পরে থাকলে যদি ঠান্ডা লেগে যায় সেজন্য কাপড়টা ছেড়ে নিয়েছি।
শীতকালে এরকম একটা চড়া রোদ হলে কিন্তু বেশ ভালো লাগে। তো সেই জন্য লেপ কম্বলগুলোকে নিয়ে চলে এসেছি ছাদে, একটু রোদে দিয়ে দেবো।
এবার আজকে যেহেতু খুব রোদ বেরিয়েছে সেই জন্য একটু লেপ কম্বলগুলো রোদে দিয়ে দেবো ভাবছিলাম, কারণ এই কদিন যেভাবে ঠান্ডা পড়েছিল আর ওয়েদারটা এমন ছিল যে ঠিক মতো মানে রোদের কোনো দেখাই ছিল না, একেবারে মানে বিচ্ছিরি যা তা ওয়েদার ছিল।
আর কয়েকদিন হলো দেখছি এই ঠান্ডার জন্য বা কি জানি তার সকালবেলা হলেই ভীষণ মাথা ধরে থাকে। তো সেই জন্য আজকে একটু ভাবছি একটু রোদে বসবো 10 মিনিট, খুব ভালো লাগছে এই রোদটা গায়ে লাগতে।
তো সেই জন্য সমস্ত কিছু মনে হচ্ছে যেন পুরো ড্যাম্প হয়ে আছে।
আর এই যে ছাদের উপর, একেবারে তিনতলা ছাদের উপরে এখানে আমাদের ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে দিচ্ছি।
তো সেই জন্য সমস্ত কিছু একবার রোদে দিয়ে দিচ্ছি। জানেন তো আজকে রোদ হয়েছে, খুবই ভালো লাগছে ওয়েদারটা, মানে মনে যেন একটা কাজ করার প্রতি একটা আগ্রহ তৈরি হয়েছে, উৎসাহ তৈরি হয়েছে।
প্রচণ্ড রোদ হয়েছে, কিছুক্ষণ রোদে পড়লে বেশ ভালোই গরম হয়ে যাবে। তারপরে একটু ঝেড়ে দিলে খানিকটা ধুলোও বেরিয়ে যাবে।
নাহলে অন্যান্য দিন যেন মনে হতো মানে সে যেন পরিবেশটাও মনমরা মতো আর নিজেকেও যেন সব কিছুতে মনমরা লাগতো।
ঘরের সমস্ত কাজকর্ম প্রায় শেষ করে চলে এসেছি এবার রান্নাঘরে, কারণ পেটকে তো শান্ত রাখতেই হবে, সে আবহাওয়া যাই হোক না কেন কিংবা নিজের যাই হোক না কেন, পেটকে তো খেতে দিতেই হবে, কারণ ওই দেবতা যদি তুষ্ট না হয় তাহলে সব কিছু রুষ্ট হয়ে যাবে। তো সেই জন্য আজকে নিরামিষ খাবার বানানো হবে, যেহেতু আজকে শনিবার। তো সেই জন্য এখানে একটু ডাল করব, সবজি ডাল। সেই জন্য মুগের ডালটাকে আজকে একটু ভালো করে ভেজে নিয়েছি, আর এদিকে আলু আর গাজরটা একটু ভেজে নিচ্ছি। তারপরে ওপাশে ডালটা ধুয়ে প্রেশার কুকারের মধ্যে পেঁপে, গাজর, মটরশুঁটি এগুলো দিয়ে দিয়েছি। আর কপিটাও ভাজা হয়ে গেছে, কপিটাও ওর মধ্যে দিয়ে এবার একটা সিটি দিয়ে নেব। আর এদিকে সিমটা ভাজতে বসিয়ে দিয়েছি, সিম সর্ষে বানাবো। আর একটা তাওয়ার মধ্যে আমি কিছু ভাজা মশলা করে রাখবো। ওখানে দিয়েছি জিরে, ধনে, শুকনো লঙ্কা, কয়েক টুকরো গরম মশলা, মানে তার মধ্যে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ আর কয়েকটা তেজপাতা দিয়ে এবার ওটাকে ভালো করে একটু মানে তাওয়ার মধ্যে একটু গরম করে নিয়ে ওটাকে গুঁড়ো করে রাখবো। আর এদিকে সিমের যে সর্ষে সিম ওটাও বসিয়ে দিয়েছি। সর্ষে সিমটা প্রায় হয়ে এসছে, এইভাবে শুকনো শুকনো মাখা মাখা মতো হবে। তারপরে উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে বেশ ভালো লাগে। আপনারা যদি আমিষের দিনে বানান, আমিষভাবে বানাতে চান, তাহলে অবশ্যই এখানে একটু পেঁয়াজ ইউজ করতেই পারেন। সর্ষে সিম হয়ে গেছে, এবার ডালটা বানাবো।
যেহেতু মুগের ডাল, তার মধ্যে একটু আদা দিলে বেশ ভালো হয়। কড়াইতে তেল দিয়ে জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি, আর একটু আদা গ্রেট করে দিচ্ছি। টমেটোটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে সেদ্ধ করা ডাল আর সবজিগুলোকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। তারপর উপর থেকে একটু ওই ভাজা মশলা ছড়িয়ে দেব আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। আপনারা চাইলে মিষ্টি দিতেও পারেন, আবার মিষ্টিটা স্কিপ করে যেতে পারেন। আমি এখানে দিইনি, কারণ গাজর দিয়েছি তো গাজরটাই মিষ্টি হয়ে যাবে। আর যেহেতু মায়ের সুগার আছে সেই জন্য চিনিটা খুব কমই ইউজ করা হয়। ডালটাও হয়ে গেছে, ওদিকে ভাতটাও প্রায় হয়ে এসছে। আর ভাবছি একটু বাঁধাকপি বানাবো দুবেলার জন্য, রাত্রের জন্য আর এবেলার জন্য। তো বন্ধুরা, আমার ব্লগটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমার ব্লগটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনাদেরকে আমি আবারও অনুরোধ জানাবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কোথাও একটু ভালো লেগে গিয়ে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক ভালো ভিডিও বানাতে অনেকটা সাহায্য করবে। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনও আমার পাশে থেকে গেছেন তাদের প্রত্যেককেই আমি জানাবো অসংখ্য ধন্যবাদ এভাবেই আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। কারণ আপনারা না থাকলে আমি কখনোই এতটা দূর পথ অতিক্রম করে আসতেই পারতাম না। এই প্ল্যাটফর্মটা এমন একটা জায়গা, এখানে আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু এগোনো একেবারেই অসম্ভব। আপনাদেরকে সেই জন্য আবারও আমি বারবারে ধন্যবাদ জানাবো। তো এই যে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, দুপুরে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। জামা কাপড় যেগুলো শুকোতে দিয়েছিলাম ওগুলো শুকিয়ে গেছে, ছাদ থেকে নিয়ে চলে এসেছি। এবার ওগুলোকে গুছিয়ে রেখে দেবো। জানেন তো সকালবেলা হলেই প্রচুর জামা কাপড় ধুতে হয় আমার, আমার ছেলের, আমার হাজব্যান্ডের, মা বাবার জামা কাপড়ও মা বাবার জন্য মা ধুয়ে নেন সব সময়, আর আমিও যখন পারি তখন ধুয়ে দিই। তো সেগুলোকে গুছিয়ে নেব এখন। গুছিয়ে নিয়ে এবার ভালো করে জায়গার জিনিসটা জায়গায় রেখে দেবো। জানেন তো আমার ছেলেটা সে সব সময় তার প্যান্ট জামা কোথায় থাকে সে জানে, শুধু এসে ওই জামা কাপড়গুলো টানবে ফেলবে, আর শুধু আমার কাজগুলোকে বাড়িয়ে বাড়িয়ে রাখে। আমি যদি গুছিয়ে দিয়ে যাব কিছুক্ষণ পরে এসে দেখবো সে সেগুলোকে টেনে আবার সব খুলে ফেলেছে। এই যে এই ড্রয়ারগুলোতে ওর জামা কাপড়গুলো থাকে, ও সব জানে কোনটাতে কি থাকে। ঠিক নিজেরটা খুলে ব্যাস প্যান্ট নিয়ে আমাকে দেখাবে, মাম্মাম এটা নাও, এটা করো, এই সারাদিন করতে থাকে। তো এভাবেই ওর এই দুষ্টুমি দিয়েই সারাদিন কিভাবে যে কেটে যায় সেটাই বোঝা যায় না।
আর দেখবেন জামা কাপড় যদি অগোছালো হয়ে থাকে তাহলে কিন্তু আপনি যতই যা কিছু গুছিয়ে রাখুন না কেন সব কিছুই কেমন যেন এলোমেলো লাগে। সেই জন্য জামা কাপড়গুলো কিংবা ঘরের যে কোনো জিনিস যদি খুব সুন্দরভাবে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু ঘরটা ছোট হলেও কিংবা বেশি বিলাসবহুল না হলেও দেখতে বেশ ভালো লাগে। আর আমরা যারা মধ্যবিত্ত পরিবারের গৃহিণী তারা কিন্তু ছোটোখাটো শখ পূরণের জন্য আমাদের অনেকটা ওয়েট করতে হয়। আর যদি কিছুটা শখ পূরণও হয় তাহলে কিন্তু সেটা আমাদের জীবনে অনেকটাই আনন্দ দেয়। এই যে আলনায়ও কিছুটা জামা কাপড় রেখে দিচ্ছি। তো জামা কাপড় ঘরদোর কিছুটা গুছিয়ে সন্ধেবেলায় চলে এসেছি। এখানে চা বানানো হয়ে গেছে, ছেলেকে একটু দুধ গরম করে খাইয়ে দিয়েছি। আর এই যে একটু পাঁপড় ভাজছি, এটা ছেলের ভীষণ পছন্দ, বাড়ির সবারই পছন্দ, প্রায় ঘরেই বানানো হয়ে থাকে। তো এই পাঁপড়টা বানিয়ে সবাইকে দিয়ে দেব, চাটাও দিয়ে দেব। আর রাত্রের জন্য তো রুটি বানাতেই হবে। দুপুরে যেহেতু বাঁধাকপি তরকারিটা বানিয়ে রেখেছিলাম তো এখন আর সেটা গরম করে নিলেই হবে, আর রাত্রের জন্য তেমন কিছু বানাতে হবে না। তো তাড়াতাড়ি করে একটু রুটিটা বানিয়ে চলে যাব, কারণ রাত্রে একটু তাড়াতাড়ি করে সমস্ত কিছু শেষ করে ফেলতে পারলে একটু ভিডিও এডিট করা কিংবা ওই ইউটিউবের পেছনে কিছুটা টাইম দিতে পারি। কারণ বেশি রাত হলে আমি আবার একটু ঘুমানোর মানে বিছানায় গিয়ে 10 মিনিটের পরেই আমার ঘুম চলে আসে, আর সে ঘুম যেন ভাঙার মতো নয়, মানে এতটাই আমি গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ি। তো এই যে রুটিটা সেঁকে নিচ্ছি, এরপর ছেলেকে খাওয়াবো, সবাই খাবে। ওই খাওয়া দাওয়া করে ঘুমাতে ঘুমাতে প্রায় 10টাই বেজে যাবে বা তার বেশিও হয়ে যেতে পারে। সেই জন্য সকালবেলা করে মানে দুপুরে একটু তরকারিটা রান্না করে রেখে দিলে খুব সুবিধা হয়। বন্ধুরা, তাহলে আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আপনারা অবশ্যই আমার এভাবেই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আবারও একটা নতুন ব্লগ নিয়ে।